নমস্কার, Bangla Bolche চ্যানেলে আপনাদের স্বাগত। আমি বিপ্লব। ভোট বড় বালাই, প্রায় পঁচিশ হাজার ছাব্বিশ হাজার শিক্ষকের যে চাকরি গেছে, সেই চাকরি গত বাইশে এপ্রিল high court যে বলা হয়েছে যে পুরো প্যানেলটাই বাতিল করে দিয়েছেন, দু হাজার ষোলোর ssc র যে প্যানেল বাতিল করে দিয়েছে, সেই রায়ের বিরুদ্ধে রাজ্য সরকার সুপ্রিম কোর্টে অ্যাপিল করেছিল। আমরা জানি সুপ্রিম কোর্টে যাবে বলেছিল ssc, রাজ্য সরকার সকলেই এবং যারা যোগ্য প্রার্থী তারাও। কিন্তু প্রশ্ন হলো যে দীর্ঘদিন তো এই যোগ্য অযোগ্য নিয়ে টালবাহানা হলো। অভূতপূর্বভাবে আমরা যেটা দেখলাম যে high court এর যে নির্দেশ ছিল যে যারাই এই সুপার নিউমেরিক পোস্ট, অর্থাৎ অযোগ্যদের জন্য যে সুপার নিউমেরিক পোস্ট তৈরি করা হয়েছে এবং তার বিষয়ে যারা সিদ্ধান্ত নিয়েছে সিবিআই তাদের প্রত্যেককে ডেকে জিজ্ঞাসাবাদ করতে পারবে, প্রয়োজনে হেফাজতে নেবে। আর অভূতপূর্বভাবে ভোটের বাজারে শাসক দল সেটাকেই হাতিয়ার করে সুপ্রিম কোর্টে অ্যাপিল করছে। প্রথমে সে যোগ্যদের চাকরি থাক বা না থাক, তাদের আইনজীবী যে গিয়ে বলছেন যে আহ সিবিআই যে জড়িত, সিবিআই যে নির্দেশ, সিবিআইকে যে তদন্তের নির্দেশ দিয়েছিল সেখানে বলা হয়েছিল সিবিআই এ সিবিআই জড়িত ব্যক্তিদের হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করতে পারবে। এই নির্দেশ বহাল থাকলে এবং সিবিআই তদন্ত হলে রাজ্যের গোটা মন্ত্রিসভাটাই তো জেলে চলে যেতে পারে। এই আশঙ্কা করে রাজ্য সরকার সুপ্রিম কোর্টে সিবিআই তদন্তের স্থগিতাদেশ চেয়েছিল এবং সেই বিষয়ে কিন্তু স্থগিতাদেশ দিয়েছে। তা আমার প্রশ্ন বা আমাদের এই আলোচনা যে আমি করছি যে দেখুন, আহ ঠিক ভোটের ওই বললাম ভোট বড় বালাই, ভোটের কথা মাথায় রেখে, অর্থাৎ যদি মন্ত্রিসভার পুরো মন্ত্রিসভা না হলেও যদি মন্ত্রিসভার মাথা বড় মেজো সেজো দু একজনকে যদি জিজ্ঞাসাবাদ করতো তাহলে তো থরহরি কম্পমান অবস্থা। তাই তড়িঘড়ি সেই যোগ্য অযোগ্যর মাঝখানে কিন্তু উঠে এলো প্রথম যে প্রশ্নটি, সেটি হচ্ছে যে গোটা মন্ত্রিসভাটাই তো এটা ভোটের বাজারে জ্বলে যেতে জেলে চলে যেতে পারে। তাই মন্ত্রিসভাকে বাঁচাতে তড়িঘড়ি আগে সিবিআই তদন্তের যে নির্দেশ দেওয়া হয়েছে, তার উপর স্থগিতাদেশ চাওয়া হলো। তারপরে বাকি, এবং সুপ্রিম কোর্ট তা দিলেও, তো বাকি যে যে প্রশ্নগুলো, অর্থাৎ যারা প্যানেলে ছিলেন না তাদেরও নিয়োগ করা হয়েছে, এরা এটা পুরোপুরি প্রতারণা। সুপ্রিম কোর্টের যে পর্যবেক্ষণ এখন পর্যন্ত চাকরি যাওয়া প্রায় পঁচিশ হাজার শিক্ষক ও শিক্ষাকর্মীদের মধ্যে যারা বেআইনিভাবে চাকরি করেছেন তাদের কিভাবে আলাদা করা সম্ভব, এবং সে বিষয়ে ssc থেকে বলা হয়েছে যে এটা সম্ভব। ওএমআর শিট নষ্ট হয়ে গেছে কি করে সম্ভব না, তার জবাবও আবার তারা দিয়েছেন যে অন্যান্য যে সমস্ত ডকুমেন্টস আছে তার মাধ্যমে। তাহলে এতদিন হাইকোর্টে যখন এই মামলা চললো, তাহলে এই যোগ্য আর অযোগ্য যারা, তার লিস্টটা কেন ssc দিল না? এটাও কিন্তু একটা বড় প্রশ্ন। পঁচিশ হাজার সংখ্যাটা বেশ বড়, গোটা নিয়োগ প্রক্রিয়াটাই ধোঁকা ছিল কিনা, কারা এই প্রতারণার ফলে লাভবান হয়েছেন তা দেখা যাবে। এই যে সুপ্রিম কোর্টের একের পর এক পর্যবেক্ষণ এবং তারা যে স্থগিতাদেশ দেয়নি, শুধুমাত্র মন্ত্রিসভার সিদ্ধান্তে সিবিআই যেটা সেটা বাদে চাকরি বাতিলে কিন্তু স্থগিতাদেশ দেয়নি সুপ্রিম কোর্ট। পুরো প্রক্রিয়াটাই কিভাবে পরিচালনা হয়েছে দেখুন। সেখানে বলছে সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণ যে রুদ্ধদ্বার বৈঠকে নাইসা সংস্থাকে ওএমআর শিট স্ক্যানের দায়িত্ব দেওয়া হয়েছিল, নাইসা আবার সেই দায়িত্ব দিয়েছে ডেটা স্ক্যান টেক নামে একটা সংস্থাকে। ও এমআর শিট এবং মিরর কপি নষ্ট করে দেওয়া হয়েছে। পুরো নিয়োগ প্রক্রিয়াটাই সন্দেহজনক মনে হচ্ছে। প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড় এই পর্যবেক্ষণ দিয়েছেন এবং বলেছেন আগামী সোমবার সুপ্রিম কোর্টে এই মামলার ফের শুনানি হবে। এখন ssc ও এই যোগ্য অযোগ্য আলাদা করে দেবে বলেছে, এখন দেখা যাক সেটা কি হয়। কিন্তু প্রশ্ন এটাই যে যাতে পুরো মন্ত্রিসভা জেলে না চলে যায়, অর্থাৎ চাকরি যোগ্য অযোগ্য, আমার প্রশ্ন হচ্ছে চাকরি যারা অযোগ্য এবং যোগ্য তাদের কথাটা পেছনে চলে গেছে। প্রথম কিন্তু গিয়ে বলা হচ্ছে কিনা মন্ত্রিসভা তো জেলে চলে যাবে, ভোটের বাজারে যদি মন্ত্রিসভা জেলে চলে যায় তাহলে তো সবই হয়ে গেল। সেইখানে এই যে যাদের যোগ্য বা অযোগ্য, সরকারের দরদ কি সত্যি কি তাদের প্রতি ছিল, নাকি মন্ত্রিসভা যারা সিদ্ধান্ত নিয়েছিল তাদের বাঁচাতে সুপ্রিম কোর্টে গেল, এটা কিন্তু একটু বড় প্রশ্ন। এবং আখেরে কিন্তু যোগ্য হোক বা অযোগ্য হোক লাভ কিন্তু তাদের হলো না, কিন্তু স্থগিতাদেশ নিয়ে আসা হলো ওই যে যারা বসে সিদ্ধান্ত নিয়েছিলেন যে অযোগ্যদের জন্য সুপার নিউমেরিক পোস্ট, সেই সুপার নিউমেরিক পোস্ট যে মন্ত্রিসভা সিদ্ধান্ত নিয়েছিল, সে মন্ত্রিসভাকে বাঁচাতে কিন্তু স্থগিতা স্থগিতাদেশটা নিয়ে নেওয়া হলো। এখন দেখা যে সোমবার কি হয়। কিন্তু আরেকটা বিষয় যেটা আমি দেখছিলাম যে এই এই রায়, high court এর এই রায় বাইশে এপ্রিল বেরিয়েছে, আর বাইশে এপ্রিল বেরোনোর পরেই মুখ্যমন্ত্রী প্রায় প্রতিটি জনসভাতেই নিয়ম করে এই রায়ের বিরুদ্ধে তিনি বলছেন, কখনো বলছেন এটা বিজেপির রায়, কখনো বলছেন বিজেপি কোর্ট কিনে নিয়েছে, কখনো বলছেন যে বিজেপির আদালত, কিন্তু তিনি আবার বলছেন না সুপ্রিম কোর্ট নয়, কারণ সুপ্রিম কোর্টে আমরা আপিল করব, সেখানে নিশ্চয়ই বিচার পাবো। কিন্তু যদি আগামী সোমবার সুপ্রিম কোর্ট যে যে প্রশ্নগুলো তুলেছে, এই প্রশ্ন তো high court এরও ছিল, এবং সেখানে কিন্তু যা আমাদের যা পর্যবেক্ষণ বা আইনজীবী যারা রয়েছেন তাদের সাথে কথা বলে তারা বারবার বলছেন ষোলো থেকে সতেরোটি ভাবে, সতেরো রকম ভাবে চেষ্টা করা হয়েছে এই চাকরির জালিয়াতি করার ক্ষেত্রে ষোলো থেকে সতেরোটি পদ্ধতি অবলম্বন করা হয়েছে। তাহলে এখন প্রশ্ন হলো, এই ষোলো থেকে সতেরোটি পদ্ধতি অবলম্বন করার পরেও high court এ ব্যর্থ সমস্ত কিছু জমা দিতে, তো আইন তো তার নিজের মতে চলে, এখানে তো কোনো politics বা রাজনীতি দিয়ে আইন হয় না। রাজনীতি অর্থাৎ তার যে নীতি, রাজনীতির যে নীতি, সেই নীতি তো আইনের নীতি নয়। আইনের নীতি আইন মাফিকই চলবে। সেখানে তো রাজ্য সরকার বা ssc সম্পূর্ণ ব্যর্থ, কারণ পরিষ্কারই বোঝা যাচ্ছে যে এই যোগ্য অযোগ্যদের বাঁচাতে তারা কোন কোন পন্থা অবলম্বন করেছিল এবং তারাই চেয়েছিল আখেরে যে পুরো এই নিয়োগ প্রক্রিয়াটাই বাতিল হোক। সেটা যেমন একদিকে, তেমন অন্যদিকে আরেকটা আহ যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ও বিভিন্ন জায়গায় প্রশ্ন তুলছেন, বিজেপিকে দায়ী করছেন, আহ কিন্তু প্রশ্ন হলো এগুলো তো কোর্টের নির্দেশে তদন্ত, সেখানে কোথা থেকে বিজেপি এলো, কোথা থেকে সিপিএম এলো? আর মমতা বন্দ্যোপাধ্যায় যেটা বলছেন যে বিজেপি কোর্ট কিনে নিয়েছে, high court বিজেপির কোর্ট, এমন নানা মন্তব্য করছেন, তার বিরুদ্ধে মামলাও হয়েছে। যদি সুপ্রিম কোর্ট এই মামলাটি, এই রায় বহাল রাখেন, তাহলে সত্যি সত্যি সুপ্রিম কোর্টে কি বিজেপির কোর্ট হয়ে যাবে? কি বলবেন মমতা বন্দ্যোপাধ্যায়? আগামী সোমবার যদি এই রায়ে কোনো পরিবর্তন না করেন, কারণ স্থগিতাদেশ কিন্তু দেননি এবং যে যে পর্যবেক্ষণগুলো তারা দিয়েছেন প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়, এবং সেখানে কিন্তু এই পর্যবেক্ষণগুলোই কিন্তু high court এর পর্যবেক্ষণ, এবং তিনি দেখেছেন রায়ের কপি দেখে তার এই পর্যবেক্ষণ। এখন প্রশ্ন একটাই যে ssc বলছে যে তারা যোগ্য অযোগ্য আলাদা করে দেবে, তাহলে যোগ্য অযোগ্য আলাদা করে এতদিন কেন দেননি high court এ? তাহলে তো এই বিতর্কই আসতো না ভোটের আগে।
এই বিতর্ক তো তৈরিই হতো না। আর যেখানে মমতা বন্দ্যোপাধ্যায় বলে বেড়াচ্ছেন কোর্ট বিজেপির আইনজীবী জজ সকলকেই তিনি কাঠগড়ায় তুলছেন, এই এই যে রায় হয়েছে সে রায় তিনি মানেন না, হুম এই রায় নানা রকম ভাবে নানাভাবে তিনি বিভিন্ন জায়গায় বলে বেড়াচ্ছেন। আগামী সোমবার প্রশ্ন এটাই যে এই রায় যদি বহাল থাকে তাহলে সুপ্রিম কোর্টও কি কোনো দলের, নির্দিষ্ট দল, তিনি যে দলের কথা বলছেন সেই দলের আহ হয়ে যাবে? প্রশ্ন এখন সেটাই। এই প্রশ্ন নিয়েই আমরা আগামী সোমবারের দিকে তাকিয়ে থাকব। সুপ্রিম কোর্টে এই যে চাকরি বাতিলের স্থগিতাদেশ দিল না এবং এই মামলার ফের শুনানি হবে সোমবার, সেদিন কি রায় দেয় সুপ্রিম কোর্ট? আপাতত আমার এই আলোচনা নিয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্টস বক্সে জানান। আহ ভালো লাগলে লাইক দিবেন। সবাই ভালো থাকবেন, নমস্কার।
Bangla Bolche চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সমস্ত অনুষ্ঠানের আপডেট পেতে বেল আইকনটি অন করুন।